হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে কবুতর বাচ্চা শিকারি করবেন সেটা পার্ট ওয়ান। তো প্রথমে এই সাইজের একটা কবুতরের বাচ্চা নিতে হবে, যেহেতু কবুতরটা আমি আরও একদিন আগে নিয়েছি, ওই জন্য আমার সাথে একটু ফ্রেন্ডলি হয়ে গেছে। প্রথম দুই একটা বুট মুখে দিবেন, দেখবেন ও খেতে চাচ্ছে, তারপরে ওকে আরও দিবেন। আর পাঁচ ছয় দিন হয়ে গেলে ওকে সাথে নিয়ে ঘুরতে হবে। যদি সাথে নিয়ে না ঘোরেন তাহলে ওই আপনার কোনো পুরোপুরি শিকারি হবে না। আর এরকম একটা বক্স বানাতে হবে, যেটা রাখতে হবে। আর এরকম একটা পিস করে নিতে হবে। দেখেন আমারটা কি সুন্দর মোটামুটি ট্যাম হয়ে যাচ্ছে। আর ওকে কাঁধে নিয়ে ঘুরতে হবে। এখন এই গ্যাগ গ্যাগ ধরা যাবে না, কারণ গ্যাগ ধরলে কবুতরের বাচ্চাটা অসুবিধা হতে পারে। আর পায়ে সুন্দর করে ওই করে দিতে হবে।
কে?
আর ওর পায়ে সুন্দর একটা টেক পরে দিতে হবে, যে টেকটা আপনার পছন্দের মতো একটা টেক পরে দিতে হবে। আর ওর সাথে সাথে সময় দিতে হবে, বেশি নাহলে কিন্তু টেম হবে না। তো আজকের পার্ট ওয়ানে এতটুকুই, পার্ট টু এর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।